আমি সৈয়দ সাদমান সাকিব।
কারো আদেশ মানি না, আমি চির স্বাধীন। আমি না মানি আইন, আমি না কারো অধীন। যেন আমি শ্রেষ্ঠ, শুধু আমি সঠিক, কেবল আমি সত্য, পুরা দুনিয়া বেঠিক। প্রলয় আমি, আমি করি ধ্বংস, আমি শত্রু ঘায়েলে সদা অন্য। আমি শৃঙ্খল মানি না, মৃত্যু চিনি না, আমি জ্বলে ওঠা শিখা নিভিতে জানি না। তোমার দাসত্ব আমার রাজত্ব, ফুকে ফুকে মর ওহে বিশ্বাসঘাতক। আমারই আদালত, আমি বিচারক। হত্যা করি পাপি না মানি স্বর্গ মর্ত, আমি হত্যা করি পাপি না মানি।
আসসালামু আলাইকুম, আমি সৈয়দ সাদমান সাকিব। আমি ইউনিভার্সিটি অফ লিবারেল আর্টসের জার্নালিজম ডিপার্টমেন্টে পড়াশোনা করছি। বিগত দুই হাজার চব্বিশ সালে জুলাই মাসে আমাদের দেশে গণ অভ্যুত্থান হয় এবং এই অভ্যুত্থানে জুলাইয়ে, বিশেষ করে পনেরো জুলাইয়ের পর আমরা প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা কিন্তু সক্রিয়ভাবে অংশগ্রহণ করি। এক জুলাই থেকে কিন্তু আন্দোলনটি ছিল কোটা বিরোধী আন্দোলন, কিন্তু পনেরো জুলাই যাওয়ার পরে কিন্তু দেখা যায় যে আমরা সকলেই যারা প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা ছিলাম তারা কিন্তু রাজপথে নেমে আসি। তার কারণ কিন্তু ছিল একটাই, আমরা কিন্তু নেমেছিলাম আমাদের ভাই বোনদের গায়ে কেন হাত দেওয়া হলো, কেন তাদের উপর নিপীড়ন করা হলো, কেন তাদের উপর অত্যাচার করা হলো, এর জবাব চেতে, এর বিচার চেতে। আমার একটি ভিডিও এপিসিতে রং করার যে দৃশ্যটা, এটা কিন্তু আহ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে পড়ে আন্দোলনের মধ্যে। ঘটনাটি ছিল আসলে দুই আগস্টের। আমরা ইউল্যাবিয়ানরা, প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা যারা ছিলাম, তারা উম আন্দোলনকে একটু সৃজনশীল রূপ দিতে এবং আন্দোলনকে দীর্ঘস্থায়ী করতে, স্লোগানগুলো যেন বাতাসে মিলিয়ে না যায়, স্লোগানগুলো যেন স্থায়ীভাবে কোথাও থেকে যায়, সেই চিন্তা থেকে কিন্তু আমরা যখন গ্রাফিতি নিয়ে রাস্তায় নামি তখন দেখি যে আসলে অনেক পজিটিভ রেসপন্স পাই এবং আমরা কিন্তু ধানমন্ডি সাতাশ নাম্বার থেকে আমাদের যাত্রা শুরু করি। এবং এই যাত্রাকালে কিন্তু দেখা যায় যে উম শুধুমাত্র আম জনতা না, পুলিশরাও কিন্তু আমাদের আহ সাপোর্ট দিয়েছে। আপনারা অবাক হলেও কিন্তু পুলিশরা কিন্তু আসলে সাপোর্ট দিয়েছে, কিছু কিছু পুলিশ। তো ওই দিনের ঘটনায় একটু ফিরে যাই। ওই দিন আমরা জানতে পারি যে প্রেস ক্লাবের সামনে আসলে সকলে জড়ো হচ্ছে এবং ওখান থেকে আমরা শহীদ মিনারের উদ্দেশ্যে যাব, রওনা দিব। তো আমরা কিন্তু ছুটে চলে আসি এবং দেখি যে আসলে এখানে অনেক মানুষ, এবং আমরা দেখি যে ওরা ওখানে স্লোগান দিচ্ছে, ওরা আহ তাদের মনের কথা প্রকাশ করছে। তা আমরা দেখলাম যে আচ্ছা ঠিক আছে, ওদের কথাগুলাই আমরা এই রাস্তায় এই দেয়ালে আমরা লিখি, লিখে রাখি, যাতে আহ যেই মানুষই এই দেয়ালের পাশ দিয়ে যাবে সে যেন দেখতে পায়, সে যেন তার ওই মনের কথাটা জানতে পারে, প্রত্যেকটা বাঙালির মনের কথা, মনের ইচ্ছাটা যেন জানতে পারে। তো সেই চিন্তা থেকে কিন্তু আমরা ওইখানে গ্রাফিতি করা শুরু করি এবং এক পর্যায়ে আমাদের রং শেষ হয়ে যায়। আহ দেখুন, আমরা তো ছাত্র এবং আমাদের পকেট মানিও সীমিত, তো পরে আমরা ক্রাউড ফান্ডিং করি। ক্রাউড ফান্ডিং করে যখন আমি যাই আসলে আহ ইয়ে আনতে, গ্রাফিতি আনতে, দেখবেন ওই ভিডিওতে আছে আমার হাতে একটা ব্যাগ, বাজারের ব্যাগ, এবং বাজারের ব্যাগ ভর্তি কিন্তু রঙের ক্যান।
তো আমি যখন আসি তখন দেখি যে আমার সাথে যারা ছিলেন তারা কিন্তু এগিয়ে গেছে এবং আমি একটু পিছনে পড়ে গেছি, যেহেতু আমি রিসাপ্লাই আনতে গেছিলাম। তো ওই টাইমে হঠাৎ আমি লক্ষ্য করি যে একটা সাদা এপিসি এখানে দাঁড়িয়ে আছে এবং আহ আস্তে আস্তে দোয়েল চত্বরের দিকে ক্রমশ আগানোর পরিকল্পনা করছে। তখনই আসলে হঠাৎ আমার মাথায় একটা ফুটেজ ভেসে ওঠে। আম, ওই জায়গাটা আসলে কোথায় আমি ঠিক মনে পড়ছে না, বাট ওই ফুটেজে আমি দেখেছিলাম যে শহীদ ইয়ামিনকে কিন্তু আসলে ফেলা হয়। ওইটা কিন্তু আমার মাথায় পোক করে এবং আমি তখন জাস্ট চিন্তা করি যে আমরা এখানে নিরস্ত্র অবস্থায় অবস্থান করছি, আমরা এখানে শান্তিপূর্ণভাবে আমাদের মনের কথা বলছি, আমরা বিচার চাচ্ছি, সেখানে তো আসলে এরকম আর্মড ভ্যান, অস্ত্র সাজোয়া যানের তো কোনো দরকার নেই। দরকার আছে বলে আমি মনেই করি না, কারণ এই দেশের নাগরিক আমরা, জনগণ আমরা। আপনি রাষ্ট্রের সুরক্ষার জন্য ঠিক আছে আপনি এটা নিয়োগ করতে পারেন, কিন্তু রাষ্ট্রের সম্পদ তো আমরাও, আমরা ছাড়া রাষ্ট্র কিসের? তো সেই জায়গায় তো আসলে এপিসি বা বন্দুক হাতে নিয়ে বাহিনী দাঁড় করানোর কোনো মান নেই, যেখানে আমরা নিরস্ত্র, আমরা এই দেশের নাগরিক। তা আমার তখন মনে হয়েছে যে আসলে এই এপিসির কোনো কাজ নাই এখানে। What the hell is he doing here? ওর এখানে কোনো কাজ নাই। এবং আমার কাছে তো অস্ত্র ছিল না, তখন আমি ভাবছি যে আসলে কি করা যায়। আমি দেখলাম যে রং আছে এবং ওরা ওই ভিতর থেকে উকি মারতেছে যে কি আসতেছে কি আসতেছে। ওই উকি মারা দেখে আমার মাথায় নক করছে যে না, এই উকি মারার জায়গা, উকি বুকি মারার জায়গা রাখা যাবে না। এই উকি বুকি মারার জায়গা রাখলে যখনই সুযোগ পাবে আমাদের ছাত্র ভাই বোনদের উপরে কিন্তু রোলার কোস্টার চালাই দিবে, যেটা কিন্তু আগেও বিভিন্ন জায়গায় বিভিন্ন ফুটেজে কিন্তু আমরা দেখেছি। তো সেই জায়গা থেকে আমার মনে হচ্ছে যে না, এর দৃষ্টি বন্ধ করে দিতে হবে, এ যেন কিছু দেখতে না পারে। এ যদি কিছু দেখতে না পারে তাহলে ও এটা অপারেট করতে যতটা সুবিধা হচ্ছিল সেটা আর পাবে না, সেটা আর হবে না। তো ওই জায়গা থেকে কিন্তু আসলে আমি রং করি ওই এপিসিতে, এবং এপিসির প্রত্যেকটা উইন্ডশিল্ড থেকে শুরু করে প্রত্যেকটা মিরর কিন্তু আসলে রং করে দিই, আহ দেখেছেন অবশ্যই। তো ওই জায়গায় আহ অনেক মিডিয়ার লোক ছিল এবং ওই পাশে প্রেস ক্লাবের সাথে কিন্তু দেখবেন খেয়াল করে যদি পুরো ভিডিওটা দেখে থাকেন যে পুলিশ বাহিনীরা ছিল। এবং এক পর্যায়ে যখন আমি গাড়ির উপরে উঠি, উপরে উঠার পরে ওই যে একটা ইয়ে আছে, আহ মানে ভিতরে ঢোকার যে প্রবেশ স্থান, ওখানে ওখান দিয়ে কিন্তু দুইজন বের হওয়ার আহ চেষ্টা করছিল। তো আমি তাকে সালাম দিই এবং সালাম দিয়ে বলি যে কাইন্ডলি একটু ভিতরে যান, উপরে রং করব। তো উনি ভিতরে চলে যায় এবং আমি উপরে রং করি এবং মনে আমার যা আসে তাই লিখি, আমার এত মনে নাই, যতদূর ভিডিওতে দেখছি ভুয়া লেখা, বাট আরো অনেক কিছু লিখেছিলাম, স্বৈরাচার খুনি হাসিনা থেকে শুরু করে সবকিছুই। এবং আমার সাথে একটা সিটি কলেজের ছোট ভাইও যোগ দিয়েছিল এবং আমার মতো উদ্যমে মেতে উঠেছিল এবং স্লোগান দেওয়া শুরু করেছিল, ছি ছি হাসিনা লজ্জায় বাঁচি না।
তারপরে আমজনতা পাশ থেকে যখন রিকশাওয়ালা মামা যাচ্ছিল তারাও এই জিনিসটাকে বাহবা দিয়েছে। এবং এক পর্যায়ে পুলিশ কর্মকর্তারা চলে আসে এবং আমাকে রিকোয়েস্ট করে এবং এক পর্যায়ে মাপ চাওয়ার মতো অবস্থা যে প্লিজ কাইন্ডলি আপনি নামেন, আমাদের মাফ করেন, আপনি নামেন। তো আসলে এখানে ওদের মাপ চাওয়ার কিছু নাই আমি মনে করি, কারণ ওরা তো আসলে দাস, এই সিস্টেমটাই এরকম, তো ওরা আসলে সিস্টেমের শিকার। আমি মনে করি ওদেরও তো বাসায় সন্তান বাচ্চা কাচ্চা আছে, তো ও ওদেরও কোনো না কোনো জায়গা থেকে কোনো কোনো এন্ড থেকে আসলে কিছু করার ছিল না দেখে হয়তো ওরা এরকম অস্ত্র নিয়ে নেমেছে। কিন্তু তার মানে এই না যে আসলে কেউ একটা খারাপ কিছু নির্দেশ করতেছে বলে আপনি সেটা মেনে নেবেন বা সেটা সায় দিবেন, এটা কখনোই করা উচিত না। তো আমি উনি যখন আমাকে আমার কাছে মাপ চাই, আমি কিন্তু উল্টা তার কাছে মাপ চাই যে আমাকেও মাফ করবেন না, আমি আমি আসলে চাই না এটা করতে, কিন্তু আমি করতে বাধ্য হচ্ছি, করতে একরকম বাধ্যই করা হলো আমাকে। কারণ এইটা যদি না করি তাহলে এরপরে এই গাড়ি আসলে কি করবে এর কোনো ঠিক ঠিকানা নেই। সো আমার কাছে অপশন আছে, আমি এই অপশন ইউজ করছি এবং ওকে ব্লক করে দিচ্ছি।